হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিডি সুজুকিয়ানের পক্ষ থেকে আপনাকে সবাইকে ধন্যবাদ নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও ইন্দুররকানি শেখ ফজলুর হক মনি সেতু, যা অনেক সুন্দর ভিউ, যা আপনারা দেখলেই আপনাদের মনে হবে যে ইন্দুরকানীর সেতুটা অনেক সুন্দর হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে ভিডিওটা, আপনাদেরও ভালো লাগবে অবশ্যই। সুন্দর একটা ভিউ আসছে ব্রিজে, যা এর আগে অনেক দিন আগে থেকেই ভিডিওটা করব এরকম করা হয় নাই, আজকে ভিডিওটা করলাম। যা দেখেন আপনারা, খুব ভালো হয়েছে ভিডিওটা। আর এই ব্রিজের ভিউটা বেশি আসার কারণ আপনাদের এই যে ল্যাম্পপোস্ট, এই ল্যাম্পপোস্টগুলো আগে ছিল না, তো সেজন্য একটু ব্রিজটাকে ভালো দেখায় না। আর এখন ল্যাম্পপোস্ট লাগানোর পরে অনেকটাই সুন্দর লাগে, যা দেখলেই পরানটা ঠান্ডা হয়ে যায়। যা এর আগে কখনো এরকম ভিউ আসে নাই, যা এখন ব্রিজের এত সুন্দর ভিউ আসে। আপনারা সবাই দেখেন, খুব ভালোই লাগলো আমার যে ইন্দুরকানী ব্রিজের এত সুন্দর অবস্থা দেখে। আপনারাও দেখেন, আর আপনারা লাইক কমেন্ট করবেন, যে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন।